আসসালামু আলাইকুম। Special Biniyog Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইতিমধ্যে অসংখ্য শেয়ার নিয়ে আপনাদের মাঝে আলোচনা করছি। আলহামদুলিল্লাহ, সবগুলোই প্রফিট দিয়ে গেছে। আমার এই চ্যানেলের দেখে কেউ বাই সেল করবেন না, লাভও আপনার, লসও আপনার। এখন আপনাদের সামনে একটা শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি হচ্ছে মনোস্পল। এটা Elliott wave ABC ABC করে কারেকশন কমপ্লিট করছে। এখন একটা অ্যাকুমুলেশন জোনের ভিতরে আছে। এই শেয়ারটি যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন 102-3 টাকার ভিতরে এন্ট্রি দিতে পারে বা 4 টাকার ভিতরে এন্ট্রি দিতে পারে, তাহলে সামনে ভালো একটা গেইন পাবে বলে আমি আশা রাখি। দ্বিতীয় আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব, এটি হচ্ছে কেডিএস। এই কেডিএসটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের 32 থেকে 33 রেঞ্জে বাই ছিল। এখন এটা মোটামুটি ভালো একটা পজিশন নিছে। যদি কেউ এটা এই 37 থেকে 38 রেঞ্জে বাই দিতে পারে, তাহলে সামনে ভালো কিছু হতে পারে বলে আমি আশা করি। এবং 37-এর নিচে অবশ্যই এটার স্টপ লস লাগতে হবে, 37-এর নিচে অবশ্যই স্টপ লস দিতে হবে। আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে এডিএন। এটাও মোটামুটি কারেকশন কমপ্লিট করছে। এটা যদি কেউ 85 থেকে 87 লেভেলে এন্ট্রি দিতে পারে, তাহলে ভালো একটা গেইন পাবে। কিন্তু অবশ্যই 84-র নিচে, 84-র নিচে, I mean 83 টাকা হলে স্টপ লস নিতে হবে। আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অ্যাপেক্স ফুড। এটাও অনেক উপর থেকে রেঞ্জে আসছে, এখন অ্যাকুমুলেশন জোনে আছে। যদি কোনো বিনিয়োগকারী ভাই বোন এটা 195 থেকে 97, 195 থেকে 97 রেঞ্জে বাই দিতে পারে, তাহলে ভালো কিছু প্রফিট পাবে বলে আমি আশা করি। অবশ্যই এটা আমাদের 190-এর নিচে স্টপ লস রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।